চায়না এবং হংকং থেকে আসা আন্তর্জাতিক পার্সেল গ্রহণ সাময়িকভাবে স্থগিতের সিদ্ধান্ত প্রত্যাহার করে নিয়েছে ইউএস পোস্টাল সার্ভিস বা ইউএসপিএস। এখন থেকে দেশ দুটি থেকে আসা পার্সেল গ্রহণ করবে সংস্থাটি। চায়না পণ্যের ওপর 10% শুল্কারোপের পরেই এই স্থগিতাদেশ কার্যকর করা হয়েছিল। প্রশাসনে ব্যাপক সংস্কারের অংশ হিসেবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা মাফিক সিআইএর সব সদস্যকে চাকরি ছেড়ে প্রায় ৮ মাসের বেতন এবং সুবিধাদি নেয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। কাজে গতি আনতে গোয়েন্দা সংস্থাটির ডিরেক্টর জন র্যাডক্লিফ এমন উদ্যোগ জোরদারে আগ্রহী বলে জানা গেছে। গাজা মানুষের বসবাসের অনুপযোগী হওয়ায় অবরুদ্ধ ওই উপত্যকা ছেড়ে যাওয়া ছাড়া প্যালেস্টাইনিয়ানদের সামনে আর কোনো পথ খোলা নেই বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, আমেরিকা গাজার নিয়ন্ত্রণ নিয়ে অঞ্চলটি থেকে ধ্বংসস্তূপ, অবিস্ফোরিত বিপজ্জনক বোমা ও অস্ত্র পরিষ্কার করবে। জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল এবং প্যালেস্টাইনের শরণার্থীদের জন্য কাজ করা জাতিসংঘের সংস্থা উনরা থেকে আমেরিকাকে সরিয়ে নিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো থেকেও আমেরিকাকে সরিয়ে নেওয়ার বিষয়টি পর্যালোচনা করতে নির্দেশ দিয়েছেন তিনি। বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান সাবেক বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী প্রতিবেদনগুলো হস্তান্তর করেন। চলতি মাসেই নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি আরও বলেন, সারা দেশে বিভিন্ন শ্রেণী পেশার অন্তত ১ লাখ মানুষের মতামত নিয়ে নতুন এই রাজনৈতিক দলের আদর্শ গড়ে তোলা হবে।
গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে লাখো মানুষের অংশগ্রহণে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। এই আখেরি মোনাজাত পরিচালনা করেন মাওলানা জুবায়ের আহমেদ। আখেরি মোনাজাতে বিশ্বের মুসলিমদের উম্মার ঐক্য, শান্তি, কল্যাণ কামনা করা হয়। থানা কারাগারে হামলার মতো দু একটি ঘটনা ঘটতেই পারে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়া ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে থাকা আসামিদের বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে বলেও জানান তিনি। গাজা ভূখণ্ড থেকে প্যালেস্টাইনিয়ানদের সরিয়ে নেওয়ার বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবকে শত্রুতাপূর্ণ অভিহিত করে এর তীব্র নিন্দা জানিয়েছে প্যালেস্টাইনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এছাড়া প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখা হবে না বলে বুধবার এক বিবৃতিতে জানিয়েছেন সৌদি যুবরাজ। বিপিএল এর দ্বিতীয় কোয়ালিফায়ারে খুলনা টাইগার্সকে 2 উইকেটে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে চিটাগাং কিংস। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে 163 রান সংগ্রহ করে খুলনা টাইগার্স। জবাবে নির্ধারিত ওভারের শেষ বলে 4 মেরে জয় নিশ্চিত করে চিটাগং।